আসসালামু আলাইকুম গাইস, আমি সজীব। আজকে আমি একটু নতুন experiment করব। আজকে ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি আমার বাগিনা, এটা হচ্ছে বাগনি, এটা হচ্ছে বাগিনা, এটা বাগিনা, এটা আমার নাতি, আর এটা হচ্ছে সবচেয়ে সর্বকনিষ্ঠ আমার বাগনি সাদিয়া। তো আমি আপনাদের এদেরকে নিয়ে experiment করব কে সবচেয়ে বেশি সুন্দর হাসে। আপনারা দেখতে থাকুন, যে সবচেয়ে বেশি সুন্দর হাসে আপনারা মন্তব্য করবেন, কমেন্ট করবেন কে সবচেয়ে বেশি সুন্দর হাসিছে। প্রথমে আমি এই তাবাসসুমকে নিয়ে experiment করতে চাই। তাবাসসুম, তুমি সুন্দর করে হাসো, যে সবচেয়ে সুন্দর করে হাসবে তাকে মামা চকলেট দিব, সাথে টাকাও দিব। তুমি সুন্দর করে হাসো, হাসো। আপনারাই মন্তব্য করবেন কে সবচেয়ে বেশি সুন্দর হেসেছে। তো তাবাসসুম তুমি হাসো। আচ্ছা তাবাসসুম পরে এবার আব্দুর রহমান, তুমি সবচেয়ে সুন্দর করে হাসো। রহমান গেছে, এবার আবরার, আবরার আসো, তুমি আসো,
এই আমি এই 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 দুই এই দুই
সুন্দর করে হাসো। হ্যাঁ দুই লেগেছে তো ঠিক আছে। এবারে এবার হচ্ছে আমার নাতি, না না নাতি গান কনিষ্ঠ আমার বাগনি সাদিয়া। তো সাদিয়া আসো, ক্যামেরা দিকে আসো, হাসি দাও, হাসি দাও, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে হাসি দাও, হাসা। আসলে কি হইতেছে বুঝতেছে না সাদিয়া। তো আমরা এখন তাবাসসুম তুমি পিছনে, তো আপনার মন্তব্য করবেন কে সবচেয়ে বেশি সুন্দর হাসি দিয়েছে। হাসো।
আসে না, আসে না।
তো বন্ধুরা আমরা দেখতেছি সবাই মোটামুটি ভালো হাসছে, এখন কাউকে আসলে ছোট করা যাবে না, সবাই সুন্দর হাসি দিছে। এখন সবাইকে আমি সমানভাবে বিজয়ী করতেছি, আপনারা কি বলেন? আমি সবাইকে সবাই সবাইকে চকলেট দিয়ে দিব, তাতে কেউ আবার সবাই মোটামুটি সুন্দর হাসি দিছে। সর্বপ্রথম আমার সর্বকনিষ্ঠ বাগ্নিকে দিব, তো সাদিয়া ধরো। এরপর হচ্ছে আমার নাতি, ধরো।
ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এ আব্দুর রহমান ধরো। এই হচ্ছে আপনার, ওটা খুশি সবাই ধন্যবাদ বলো, ধন্যবাদ বলো।
খুশি।
এখানে হাতে খাও।
ধন্যবাদ।
হ্যাঁ এই যে এখানে দেখো সাদিয়া, তুমিও বলো no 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 বলো সাদিয়া, বলো no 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 no. এই সাদিয়া, সাদিয়া
কথা খাই না,
কথা বলতেছে না? না ঠিক আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ video দেখার জন্য।
রান্না করো।
পরবর্তী আরেকটি video নিয়ে আসবো, সে পর্যন্ত আপনার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।